আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। আজকে আমরা অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ কিভাবে করতে হয় সেটা আমরা শিখবো আজকের ভিডিওতে। অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ বিগত সালের প্রশ্ন, রাজশাহী, যশোর, চট্টগ্রাম, দিনাজপুর এবং ঢাকা বোর্ডে বেশ কয়েকটি প্রশ্ন যেগুলো বিগত সালে আসছিল ইন্টারোগেটিভ করতে বলা হয়েছে যে সেন্টেন্সগুলোকে, সেই প্রশ্নগুলো আমরা আজকের ভিডিওতে সমাধান করবো এবং কিভাবে প্রশ্নগুলো সমাধান করা যায়, একটা অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করা যায় সেটাই শিখবো আজকের ভিডিওতে। অ্যাসার্টিভ সেন্টেন্স দুই ধরনের হতে পারে, অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ। তো সেন্টেন্স অ্যাফার্মেটিভ হোক আর নেগেটিভ হোক, সিস্টেমেটিক পদ্ধতিতে কিন্তু সেটাকে আমাদেরকে ইন্টারোগেটিভ করতে হবে, অর্থাৎ প্রশ্নবোধক বাক্য তৈরি করতে হবে। তো একটা সেন্টেন্সকে প্রশ্নবোধক বাক্য যখনই তুমি করতে যাবা বা যখন তোমাকে করতে বলা হবে, তখন প্রথমেই তুমি দেখবা সেই সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব কোনটা আছে। তো ইন্টারোগেটিভ সেন্টেন্স করার শর্ত হচ্ছে অক্সিলারি ভার্ব সাবজেক্টের পূর্বে অবস্থান করবে। অর্থাৎ দেখো প্রথম সেন্টেন্স যেটা রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছিল, এই সেন্টেন্সটা হচ্ছে, এটাকে ইন্টারোগেটিভ করতে বলা হয়েছে, we can not pass a single day without water. এটা কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স এবং এই সেন্টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব হচ্ছে ক্যান, কারণ আমরা জানি ক্যান হচ্ছে একটা মোডাল অক্সিলারি ভার্ব। তো ইন্টারোগেটিভ সেন্টেন্সের শর্ত কি? অক্সিলারি ভার্ব সাবজেক্টের পূর্বে অবস্থান করবে। সাবজেক্ট কি এখানে? উই. তাহলে এই ক্যানটা চলে যাবে কোথায়? এই যে সাবজেক্ট, এই সাবজেক্টের পূর্বে ক্যান চলে যাবে। আমরা প্রথমেই ক্যান বসাবো, can we. এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স করার বেসিক রুলস। প্রথম যে রুলসটা তোমাকে খেয়াল করতে হবে, অক্সিলারি ভার্ব সাবজেক্টের পূর্বে যাবে, সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব চলে আসছে। এখন তোমাকে লক্ষ্য করতে হবে সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয় তাহলে সেন্টেন্সকে নেগেটিভ করতে হবে, এবং সেন্টেন্স যদি নেগেটিভ হয় তাহলে অর্থাৎ বিপরীত করতে হবে। সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ করতে হবে, নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ করতে হবে। যেমন এই সেন্টেন্সটা কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স, ক্যানের সাথে নট আছে, can not, তাহলে এই নটটা আমরা কিন্তু উঠাই দিব, যেহেতু নেগেটিভ সেন্টেন্স আমরা অ্যাফার্মেটিভ করব, তাহলে ক্যানের সাথে are not বসবে না, আমরা বলবো can we pass a single single day without water, প্রশ্নবোধক চিহ্ন কিন্তু দিতে হবে। তাহলে দেখো এখানে সেন্টেন্সে কি কি পরিবর্তন আসলো, দুইটা মেজর চেঞ্জ আসলো। একটা হচ্ছে অক্সিলারি ভার্ব সাবজেক্টের সামনে চলে যাবে, আর একটা হচ্ছে সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে নেগেটিভ হবে, নেগেটিভ হলে অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে এখানে দেখো তোমরা অর্থ বুঝে যদি করো তাহলে কিন্তু তোমরা মানে খুব সহজে সেন্টেন্সটা করতে পারবা, তোমাদের কাছে পানির মতো সহজ হয়ে যাবে যদি অর্থটা বোঝো। We can not pass a single day without water, পানি ছাড়া আমরা একটা দিনও অতিক্রম করতে পারি না। এখন এখানে আমরা বলতেছি can we pass a single day without water, পানি ছাড়া কি আমরা একটা দিনও চলতে পারি?
মানে প্রশ্ন তোমাকে করার মানে কি? তার মানে আমরা চলতে পারি না। সো অর্থ কিন্তু ঠিক থাকলো। আমরা ইন্টারোগেটিভ করলাম, can K auxiliary ভার্বকে সামনে নিয়ে আসলাম, তাহলে অর্থ বিপরীত হয়ে গেল। আবার যখন নট আমরা উঠাই দিলাম, নেগেটিভকে অ্যাফার্মেটিভ করে দিলাম, আবার সেই অর্থকে ব্যালেন্স করা হলো। আমরা পানি ছাড়া একদিনও চলতে পারি না, পানি ছাড়া কি আমরা একদিনও চলতে পারি? তার মানে পানি ছাড়া চলতে পারি না। অর্থাৎ দুইটা সেন্টেন্সের অর্থ কিন্তু একই। মাঝখান থেকে কি হলো, যে সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করতে বলা হয়েছে, আমরা ইন্টারোগেটিভ করলাম, কারেক্ট আনসার। রাজশাহী বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা আসছিল। এখন দুই নম্বর প্রশ্ন যশোর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে আসছিল। প্রশ্নটা হচ্ছে water is a liquid substance, এটাকে ইন্টারোগেটিভ করতে হবে। অক্সিলারি ভার্ব সেন্টেন্সের মধ্যে কি দেখো, ইজ, তাহলে ইজ কে নিয়ে যাও সাবজেক্টের সামনে, সাবজেক্ট হচ্ছে ওয়াটার, ওয়াটারের সামনে ইজ নিয়ে যাও, ইজ। এখন লক্ষ্য করে দেখো is water, আমরা বললাম is water. এখন দেখো এইখানে এই সেন্টেন্সটা কিন্তু একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তাহলে সেন্টেন্স অ্যাফার্মেটিভ হলে যখন ইন্টারোগেটিভ করতে বলা হবে তখন কি করতে হবে, নেগেটিভ করতে হবে। তখন নেগেটিভ করতে গেলে আমরা ইজ এর সাথে আমরা নট যোগ করে দেবো, ইজেন্ট। জায়গা কম থাকার কারণে আমি সংক্ষিপ্তভাবে বসাইলাম is water, এরপরে আমরা বসাইলাম ইজেন্ট ওয়াটার, অর্থাৎ ওয়াটার is ছিল, এখানে আমরা অ্যাফার্মেটিভ ছিল, আমরা নেগেটিভ করলাম isn't water a liquid substance, S U B S T A N C E, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। অর্থ খেয়াল করো, water is a liquid substance, পানি হচ্ছে একটা তরল পদার্থ। Isn't water a liquid substance, পানি কি একটা তরল পদার্থ নয়? তার মানে পানি তরল পদার্থ, এটাই জোর দিয়ে বলা হচ্ছে এখানে। তার মানে অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ। এটাকে আরেকটা ভাবে কিন্তু করা যায়, সেটা হচ্ছে এই যে দেখো water is a liquid substance, ইজকে আমরা সামনে নিয়ে গেলাম, is water a hard substance, S U B S T A N C E, প্রশ্নবোধক চিহ্ন। তাহলে is water a hard substance, এইখানে দেখো পরিবর্তন কি হয়েছে, ইজটাকে সামনে নিয়ে গেছি is water, তারপরে কিন্তু এটা কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এটাও অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তারপরেও এটা কিন্তু একই ধরনের অর্থ। কিভাবে এক করছি আমরা দেখো, লিকুইড তরল পদার্থ, এটার বিপরীত শব্দ হার্ড বসাই দিছি, এই কারণে আমাদেরকে নেগেটিভ করতে হয় নাই। এটাও অ্যাফার্মেটিভ, এটাও অ্যাফার্মেটিভ, কিন্তু আনসার কিন্তু সঠিক, ইন্টারোগেটিভ কিন্তু হয়েছে। দেখো তোমরা এখন এই যে তিনটা সেন্টেন্স, একটা দুইটা তিনটা, তিনটা সেন্টেন্স তোমরা এখন পড়ে দেখো, তিনটার অর্থ কিন্তু একই হবে, কিন্তু তোমার ইন্টারোগেটিভ এইটাও কারেক্ট, এইটাও কারেক্ট, কারণ দুইটাই ইন্টারোগেটিভ করা হয়েছে। দেখো water is a liquid substance, পানি হচ্ছে একটা তরল পদার্থ। Isn't water a liquid substance, পানি কি একটা তরল পদার্থ নয়? তার মানে পানি তরল পদার্থ। আবার দেখো is water a hard substance, পানি কি একটা কঠিন পদার্থ?
তার মানে পানি কঠিন পদার্থ নয়, কঠিন পদার্থ না হলে কি তরল পদার্থ। সো ইন্টারোগেটিভ করতে বলছে, আমরা ইন্টারোগেটিভ করছি, আমরা ইন্টারোগেটিভ করছি, দুইটাই কারেক্ট অ্যান্সার। এখন যেভাবে তোমার সহজ মনে হয় সেইভাবে কিন্তু তুমি আনসারটা করবা। এখন চট্টগ্রাম বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা আসছিল, এটা হচ্ছে internet is a computer based networking system. Auxiliary verb আছে, সামনে নিয়ে যাও ইজ, এবং তুমি হচ্ছে নেগেটিভ করো is not internet, internet is not internet a computer based networking system, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে কি হলো? Internet is a computer based networking system, is not internet a computer based networking system. কিন্তু আমাদের কিন্তু আমরা ইন্টারোগেটিভ করতে বলছি, আমরা ইন্টারোগেটিভ করছি, মানে হচ্ছে নেগেটিভ ইন্টারোগেটিভ করছি অর্থ ঠিক রাখার জন্য। এখন চার নম্বর প্রশ্ন দেখো, দিনাজপুর বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এসেছিল, people are fond of a journey by train. এটাকে আমরা কিভাবে করবো? অক্সিলারি ভার্ব তো আছেই, আর আমরা বলবো are, are not people fond of a J U R N E Y journey by train, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে এখানে কি করলাম আমরা? People are fond of a journey by train, are not people fond of a journey by train. এখন এটাকে আরেকভাবে করতে পারো, যেটা হচ্ছে নট না বসায় নেগেটিভ না করে শুধু ইন্টারোগেটিভ করতে পারো। কিভাবে করতে পারো দেখো, আর পিপল ফন্ডের বিপরীত, ফন্ড অফ মানে হচ্ছে ভালো লাগা, ফন্ড ভালো লাগা, এটার বিপরীত হচ্ছে বোর্ড মানে বিরক্ত হওয়া, bored, B O R E D, bored of a journey by train. এখন কম্পেয়ার করো, দেখো people are fond of a journey by train, are not people fond of a journey by train, are people bored of a journey by train. অর্থ কিন্তু একই হচ্ছে সব জায়গাতে, ওই যে আগে এই যে দুই নাম্বার এক্সাম্পলের মতো অর্থ কিন্তু সব জায়গাতে একই হচ্ছে। এখন পাঁচ নাম্বার এক্সাম্পলটা আমরা দেখব, ঢাকা বোর্ডে দুই হাজার তেইশ সালে আসছিল প্রশ্নটা, the moon is the only sub planet of the earth. Is আছে অক্সিলারি ভার্ব, ইজটাকে সামনে নিয়ে যাও, ইজ, তারপরে not, is not the moon the only sub planet planet of the earth, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিলাম। তাহলে কি হলো? The moon is the only sub planet of the earth, চাঁদ হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ। Is not the moon the only sub planet of the earth, চাঁদ কি পৃথিবীর একমাত্র উপগ্রহ নয়? কারেক্ট আনসার কিন্তু হয়ে গেছে, ইন্টারোগেটিভ সেন্টেন্স কিন্তু হয়ে গেছে, অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ হয়ে গেছে।
এখন আমরা আরো কিছু এক্সাম্পল দেখব যেগুলো বিগত সালে আসছিল। এই মানে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতেছি, অ্যাসার্টিভ থেকে কিভাবে ইন্টারোগেটিভ করতে হবে, এই রিলেটেড যত ধরনের প্রশ্ন আছে সব কিন্তু একটা ভিডিওতে আমি দেখা দেখাবো তোমাদেরকে। এই জন্য ভিডিওটা একটু লম্বা হবে, তোমরা ধৈর্য সহকারে দেখবো। সবগুলো এক্সাম্পল আমরা নয়টা এক্সাম্পল দিয়ে শেষ করে দেবো ভিডিও। তো এখন দেখো, he can succeed in life. এখানে আমি করার আগে কিন্তু মনে মনে তোমরা করে ফেলতে পারো, বা ভিডিওটা পজ দিয়ে তোমরা কিন্তু এটার সমাধান তোমরা করে ফেলতে পারো, কারণ ইতিমধ্যে তোমরা বুঝে গেছো যে কিভাবে এই সমাধানগুলো করতে হবে। Can auxiliary verb, ক্যানটা সামনে নিয়ে যাও, can can not he succeed succeed in life হয়ে গেল কারেক্ট আনসার। এটা কুমিল্লা বোর্ডে দুই হাজার বিশ সালে আসছিল, যশোর বোর্ডে দুই হাজার বিশ সালে আসছিল। They are the lovers of surface. আমরা কি করব? Are auxiliary verb, aren't, A R E N T, aren't they the lovers lovers of surface হয়ে গেল কারেক্ট আনসার। ইন্টারোগেটিভ যেহেতু করতে বলছে, আমাদের ইন্টারোগেটিভ হয়ে গেল। Man is the maker of his own fortune, auxiliary verb is, আমরা বলবো isn't man the maker maker of his own fortune fortune. এবং আমাদের সর্বশেষ এক্সাম, এটা বরিশাল বোর্ডে দুই হাজার বিশ সালে আসছিল এবং ময়মনসিংহ বোর্ডে দুই হাজার বিশ সালে আসছিল। It is the full of thrill and excitement for the spectators. Is আছে অক্সিলারি ভার্ব, আমরা বলবো ইজন্ট it, isn't it, এই ইটটা মানে সাবজেক্টটা, সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব চলে আসলো, নেগেটিভ হলো কেন? এটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, এই জন্য নেগেটিভ হলো। Isn't it the full of thrill thrill and excitement excitement for the spectators spectators correct answer হয়ে গেল, প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। সো এইভাবে প্রত্যেকটা সেন্টেন্স তুমি সমাধান করতে পারো। যে সেন্টেন্সগুলোর মধ্যে অক্সিলারি ভার্ব আছে সেই সেন্টেন্সগুলোকে কিভাবে ইন্টারোগেটিভ করতে হবে সেটা শিখলাম। কিন্তু অনেক সেন্টেন্স আছে যেগুলোর মধ্যে কোনো ধরনের কোনো অক্সিলারি ভার্ব থাকে না, সেই সেন্টেন্সগুলোকে কিভাবে আমরা সমাধান করব সেইটা পরের ভিডিওতে আমরা দেখব যে সেন্টেন্সের মধ্যে যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে সেগুলোকে কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে হয়। তো সেই ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে পাওয়ার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওটা শেয়ার করে রাখো যাতে তোমাদের বন্ধুরাও দেখতে পারে ভিডিওটা এবং সবাই উপকৃত হতে পারে। ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।